আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কাঠবাদাম। পৃথিবীর মধ্যে সবচেয়ে যে পুষ্টিকর যে খাবারটার নাম ওই কাঠবাদাম। এটা আমার কথা না, পুষ্টিবিজ্ঞানীরা রিসার্চ করে বা এরা প্রমাণ করছে সবচেয়ে পুষ্টিকর যে খাবার তালিকা করছে, এই খাবার তালিকার মধ্যে এই কাঠবাদামটা আছে। এত পুষ্টিকর এবং ভরপুর, যাদের শরীরে পুষ্টি ঘাটতি আছে বা পুষ্টি অভাব আছে, তারা সহজে আপনারা এই কাঠবাদাম খেলে আপনারা সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। শুধু পুষ্টি ঘাটতি না, এটা এই কাঠবাদাম অনেক উপকারিতা। যেরকম যাদের দেখবেন হজম শক্তিটা ভালো না, এই কাঠবাদাম খেলে আপনার হজম শক্তিটা বৃদ্ধি হবে। অনেকে হার্টে বিভিন্ন সমস্যায় ভুগে, মাঝে মধ্যে হার্ট অ্যাটাক করে মানুষ মারাও যায়, হার্টটা খুবই ভালো রাখে এবং স্মৃতিশক্তিটা দিন দিন বাড়ায়। অনেকে আছে স্মৃতিশক্তি দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, তারা সহজে সহজে আপনার স্মৃতিশক্তিটা বাড়াতে পারবে, মানে সহজে বাড়াতে পারবেন। অনেকে আছে হাড় খেয়ে যায়, হাড় খাওয়া থেকে মুক্তি মিলবে, হাড়কে শক্ত মজবুত করব, দাঁত শক্ত মজবুত করব। কেননা এটা প্রচুর পরিমাণ ক্যালসিয়ামযুক্ত, এই নাম হলো কাঠবাদাম। প্রচুর ক্যালসিয়াম পাবেন এই কাঠবাদাম থেকে, মানে সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। এবং অনেকে আরেকটা জিনিস সেটা ভোগে, যাদের ত্বকের বিভিন্ন সমস্যা হয়, মানে ত্বকে বিভিন্ন চর্মরোগ হয়, এই চর্মরোগ দূর করে। অনেকে আবার সুন্দর হওয়ার, ফর্সা হওয়ার জন্য বিভিন্ন ক্রিম ইউজ করে, দারুণ দারুণ মানে দামি দামি, খুবই দামি দামি ক্রিম ইউজ করে। এই দামি দামি ক্রিম ইউজ করে যারা, এই ক্রিম কিন্তু মাঝে মধ্যে স্কিনের কিন্তু খুবই ক্ষতি করে। আর এই কাঠবাদাম খেলে আপনার ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়বো এবং যে বয়স্ক যে ছাপটা আছে এটা দূর করব এবং চেহারা সৌন্দর্য এবং লাবণ্যতা ফিরে আসবো। অনেকে গ্যাস্ট্রিক ভোগে, অনেকে গ্যাস হয় পেটে, এই গ্যাস দূর করে, গ্যাস্ট্রিক হয় না। এবং ক্যান্সার, যাদের ক্যান্সার প্রতিরোধ করে এবং যারা অতিরিক্ত ডায়াবেটিস, এই ডায়াবেটিস সহজে কন্ট্রোল করে। এবং অনেক সময় উচ্চ রক্তচাপ থাকে, এই উচ্চ রক্তচাপটা সহজে নিয়ন্ত্রণ করে। এই কাঠবাদাম অনেক অনেক উপকারিতা আপনার খাবার তালিকায় রাখবেন। যারা মানে শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, কর্মক্ষমতা কমে যাচ্ছে, মানে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, তারা সহজে দুর্বলতা দূর করতে পারবেন, শরীর শক্তিটা বৃদ্ধি করতে পারবেন। আপনারা এরকম কাঠবাদাম নেবেন, 3টা 4টা কাঠবাদাম নেবেন, চিবাই চিবাই খাবেন। এভাবে অল্প একটা দিন খেলে দেখবেন আপনারা যে উপকারিতা বলছি এই উপকারিতা পাবেন এবং শক্তিটা দিন দিন বাড়বো। আর এই শক্তিটা আপনারা সহজে ধরে রাখতে পারবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।